কসবা কাণ্ডে প্রতিবাদের ঝড়, শুভেন্দুর নেতৃত্বে হাওড়ায় বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা। সম্প্রতি কসবা কলেজে এক ছাত্রীর উপর ঘটে যাওয়া অমানবিক নির্যাতনের ঘটনার প্রতিবাদে রাজ্য রাজনীতি উত্তাল। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে ভারতীয় জনতা পার্টি BJP কন্যা সুরক্ষা যাত্রা নামক এক প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে। সোমবার বিকেলে হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত কাটলিয়া মোড় থেকে সলপ পর্যন্ত এই বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির প্রধান নেতৃত্বে ছিলেন রাজ্য বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী। তার সাথে উপস্থিত ছিলেন BJP স্থানীয় নেতৃত্ব এবং হাজার হাজার কর্মী সমর্থক। এদিন বিকেল থেকে কাটলিয়া মোড়ে BJP কর্মী সমর্থকরা জমায়েত হতে শুরু করেন। মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিলকারীদের হাতে ছিল প্ল্যাকার্ড, ফেস্টুন ও দলীয় পতাকা। মিছিল যত এগোতে থাকে, স্লোগানের তীব্রতায় গোটা এলাকা মুখরিত হয়ে ওঠে। গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, এই রাজ্যে মা বোনেরা সুরক্ষিত নন। কসবার ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে পড়েছে। মামাটি মানুষের সরকারের আমলে নারীদের সম্মান প্রতিদিন ভুলুণ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীরাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে। তিনি অবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত সমস্ত দোষীকে গ্রেপ্তার করে কঠোরতম শাস্তির দাবি জানান। বিরোধী দলনেতা হুঁশিয়ারি দেন, যতক্ষণে নির্যাতিতা ছাত্রীটি ন্যায় বিচার পাচ্ছে এবং রাজ্যের সমস্ত নারী সুরক্ষিত বোধ করছেন, ততক্ষণ বিজেপির আন্দোলন চলবে। এই প্রতিবাদ মিছিলকে কেন্দ্র করে ডোমজুড় এলাকায় সাময়িকভাবে যান চলাচল ব্যাহত হলেও নারী নির্যাতনের মতো একটি সংবেদনশীল বিষয়কে সামনে রেখে বিজেপির এই কর্মসূচি রাজ্য রাজনীতিতে নতুন করে চাপ সৃষ্টি করল বলেই মনে করছে রাজনৈতিক মহল। শেখ বীর রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Domjur.
নিয়ে গেল শিবপুর পুলিশ লাইনে। অভিযানটা ছিল নবান্ন, অভিযানটা শিবপুর পুলিশ লাইনে ছিল না। দাবি ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, হলো মনোজ পন্তের সঙ্গে মিটিং। যিনি ডিসেম্বর মাসের পরে চিফ সেক্রেটারি থাকবেন না, যখন এদের চাকরিগুলো থাকবে না, বেতনটাও বন্ধ হবে। এই আন্দোলনেও অরাজনৈতিক তকমার নামে কিছু মাকু ঢুকে আছে। মাকুদের যদি না সরান তাহলে কখনো মমতা বিরোধী কোনো আন্দোলন সফল হতে পারে না। অভয়ার আন্দোলনকে শেষ করেছে এই মাকু সেতুরা, টুকরে টুকরে গ্যাংরা, এদের মধ্যেও ঢুকে আছে। অরাজনৈতিক আন্দোলন করুন, মমতার পদত্যাগের দাবিতে আন্দোলন করুন। আমি বিরোধী দলনেতা, বিজেপির একজন, আমি কথা দিচ্ছি, যেদিন এই রাজ্যে BJP সরকার হবে, রাজ্য সরকার অযোগ্যদের তালিকা দিয়েছেন, ওই অযোগ্য তালিকা বাদ দিলে বাকিরা তো যোগ্য। বাইশ সালে এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির যে তালিকা, ওই তালিকায় উনিশ হাজার যোগ্য, সাত হাজারের কাছাকাছি অযোগ্য। মমতা অযোগ্যদের বাঁচাতে ছাব্বিশ হাজার বলেই দিয়েছে। আজকে মমতা টুপি পরালো, পুলিশের গাড়িতে উঠলো। এই যে পাঁচ সাত আট হাজার ছেলে মেয়ে এসেছিল, লড়াইয়ের জেদ নিয়ে আন্দোলনকে ধ্বংস করলো এবং নাকের বদলে নরুন নিয়ে বাড়ি গেল।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার
অভয়ার বাবা মার সাতাশে আগস্ট দেখিয়েছিলাম, বারোটায় শুরু হয়েছিল যুদ্ধ, বাবুঘাট সন্ধ্যে ছটা অবধি। এবারেও প্রস্তুত থাকুন, সাঁতরাগাছি থেকে বড় মিছিল বেরোবে, আর ওদিক থেকে রানী রাসমণি থেকে আমি ওনার বাবা মাকে নিয়ে হাঁটতে শুরু করব। লড়াইয়ের ময়দানে দেখা হবে।
মমতা।